ভয়ঙ্কর ওই মোল্লাবাড়ির মোড়ের আরও কিছু ঘটনা ঘটেছে। সে ঘটনাগুলোই আমি বলতে বলতে প্রায় আমার জানা মতো আর দুটি ঘটনা আছে। এলাকার এক হুজুরের কাহিনী। সে যখন মাদ্রাসায় পড়ত তখন তাদের এক শিক্ষক তাদেরকে খালি জিনের গল্প বলতো। তাদের সেই শিক্ষক সাথে নাকি জিনদের ভালো সম্পর্ক। তারা সেই শিক্ষকের কথাকে গাঁজাখুরি গল্প ভেবে উড়িয়ে দিত। তো সেই শিক্ষক একদিন তাদের প্রমাণ দেখাতে নিয়ে গেলেন মাদ্রাসার পিছনে কোনো এক জনমানবহীন জায়গায় গভীর রাতে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারা সবাই জিন দেখতে পেলেন, আকাশে উড়ে যাচ্ছে। তাদের দেখে এক ব্যাগ মিষ্টি ফেলল জিনরা। তারা সবাই নাকি সেই মিষ্টি খেয়েছিল। সব শিক্ষা প্রতিষ্ঠানের কিছু অতি রঞ্জিত পোলাপান থাকে, তাদের মাদ্রাসাও ছিল। তিনিও সেই ছাত্রদের মধ্যে একজন ছাত্র খুবই চঞ্চল ছিল। তো তারা সিদ্ধান্ত নিল তারা কয়েকজন মিলে আবার সেই জায়গায় যাবে। গভীর রাতে সেই জায়গায় যাওয়ার পরিকল্পনা করলো তারা। তারপর দেখবে সত্যিকারের জিন ওড়ে কি না। অনেক রাতে তারা অবস্থান নিলেন সেই জায়গায়। হালকা বাতাস বইছে, মশার মশাদের উপদ্রব প্রকট। আকাশে কিছু কিছু তারা দেখা যাচ্ছে। এমন সময় হঠাৎ দেখা গেল জিনদের দল উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। তারা সবাই ভয় পেয়ে গেলেন। তারা ভেবেছে হয়তো আজও মিষ্টির ব্যাগ নিয়ে আসবে জিনেরা, কিন্তু মিষ্টির ব্যাগ পাওয়া গেল না। জিনের মিষ্টির ব্যাগ ফেলল না, ফেললেন একটি মানুষের জ্যান্ত লাশ। এই অবস্থায় দেখে তাদের অবস্থা খুব খারাপ হলো। এর মধ্যে একজন ছাত্র হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন।
সেই মোল্লাবাড়ির মোড়ে একদিন রাতে এক লোক এসেছিল। সেই লোক আমাদের এলাকায় এবার নতুন এসেছে। বাজার তেমন চেনে না, এত রাতে বাজার খোলা থাকে কিনা তাও সে ভালোভাবে জানে না। সে হাঁটতে হাঁটতে বাজার পেরিয়ে মোল্লাবাড়ির মোড়ে এসেছিল তার গন্তব্যে যাওয়ার জন্য। মোল্লাবাড়ির মোড়ে এসেই সে অনেক লোককে খোঁজার চেষ্টা করলো, কিন্তু কাউকে খুঁজে পেল না। মোল্লাবাড়ির মোড়ে এসে একজন মহিলার মাথা লম্বা ঘোমটা টেনে হেঁটে যাচ্ছে। তিনি আসলে এই বিষয়টা তেমন ভয়াবহভাবে নিলেন না। তিনি সাধারণভাবে নিয়েই তিনি বাজারের কোনো এক দিকে জিজ্ঞেস করার জন্য সেই মহিলাকে ডাকলেন। বললেন, আম্মা, বাজারটা কোন দিকে শেষ হবে? মহিলা কোনো সাড়া শব্দ দেয়নি। সে আবার ডাকলো, সারা দেশ কোনো শব্দ নেই। সে আবার ডাকলো, কোনো শব্দ নেই। এভাবে কয়েকবার ডাকার পর মহিলাটি দাঁড়ালেন। ঘুমটা খুলে হঠাৎ লোকদের দিকে তাকালেন। তখন লোকটা দেখেই সাথে সাথে অজ্ঞান হয়ে গেলেন। এইরকম বিভৎস চেহারা সে মনে হয় আর কখনো দেখেনি। জীবনে প্রথম এরকম বিভৎস চেহারা সে দেখছে। মহিলাটার মুখটা একদম অস্পষ্ট বোঝা যাচ্ছিল। মহিলাটার মুখ এইটুকু বোঝা যাচ্ছে যে মহিলাটার মুখ থেকে মাংসগুলো এবড়ো থেবড়ো ভাবে আছে, যেন মাংসগুলো খসে যাওয়ার উপক্রম। দুটো চোখ যেন সামনের দিকে বেরিয়ে এসেছে, চোখের পাতা নেই।
শুধু চোখগুলো বোঝা যাচ্ছে, অনেক বড় বড় করে সে লোকটির দিকে তাকিয়েছিল সেই চোখ দুটো। এরকম ঘটনা এলাকায় আমাদের অনেক ঘটে মাঝে মাঝেই। হয়তো অনেকের জীবনে এরকম ঘটনা ঘটেছে, কিন্তু ভয়ে তারা কেউ প্রকাশ করে না। হয়তো এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে অনেক মানুষের জীবনে, যা এখনো অজানাই রয়ে আছে। আমার অভিজ্ঞতা থেকে এইটুকুই আমি দেখেছি। আমি ভূত প্রেত অবিশ্বাসী হলেও এরকম ঘটনাকে কখনো বিশ্বাস না করে পারা যায় না। আমি মাঝে মাঝে সেই কাটা আমের গাছটার নিচে গেলে আমাকে কেউ যেন মাঝে মাঝে হাতছানি দিয়ে ডাকে। এখন মনে হয় কোনো একটা লম্বা মহিলা ঘুমটা টেনে হেঁটে যাচ্ছে মোল্লাবাড়ির মোড়ে। তখন মনে হয় মোল্লাবাড়ির মোড় তাল গাছগুলো কাঁপছে গভীর রাতে। মনে হচ্ছে কোটাবাড়ির বুড়ির ভিটায় হাতের ছায়া খুঁজে ফিরে তাজা রক্ত চুষে নিচ্ছে। সে হয়তো এখনো আছে তাজা রক্তের সন্ধানে। আমাদের এরকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে আপনি আমাদের পেজের মাধ্যমে তা প্রকাশ করতে পারেন এবং ইমেইলের মাধ্যমেও লিখে দিতে পারেন।